ওনার দেশপ্রেম, ওনার সাহস আমাকে উদ্বুদ্ধ করেছিল, আমাকে আকৃষ্ট করেছিল রাজনীতির জন্য। আমার মা বাবার পরে আমার যদি কোনো আবেগের স্থান থাকে, সে আবেগের স্থান হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যার দিকে তাকিয়ে আমি জীবন ঝুঁকি নিয়ে আন্দোলন করেছি, মিছিল করেছি। ওনার মুক্তির মিছিলে নিষ্পেষিত নির্যাতিত কর্মীদের জেল থেকে ছাড়িয়ে আনতে নিজের সর্বস্ব ব্যয় করেছে। সেই নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমার মা, বাংলাদেশের গণতন্ত্রের মা, কিছুদিন আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আজকে রজব মাসের উসিলায়, রজব শরীফের উসিলায় আল্লাহ যেন আমার মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। সবাই বলেন আমিন। আমি মনোনয়ন পাই নাই, তাতে কিছু যায় আসে না।